টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা হচ্ছে হটকারী ম্যাডামকে নিয়ে। হটকারী ম্যাডামকে নিয়ে বলার আগে কয়েকটা কথা আমি তোমাদেরকে বলতে চাই। কালকে আমার কমেন্ট এসেছে যে তুমি তো হটকারী ম্যাডামকে নিয়ে ব্যবসা নিয়ে বলেছিলে, এখন নিজেই ব্যবসায় নেমে পড়েছো। সে হয়তো জানে না আমি বিগত সাত বছর ধরে এই ব্যবসাই করছি। আজ আমার যেটুকু হয়েছে ইউটিউব থেকে নয়, এই ব্যবসার জন্যই হয়েছে, ঠিক আছে? তো সে জানে না তাই বলছে। আর হটকারী ম্যাডামের থেকে একটু হলেও আমার ব্যবসার সেন্স বেশি আছে, কারণ অভিজ্ঞতা বেশি, ঠিক আছে? যদি অভিজ্ঞতার আমি কিছুই এগোতে পারিনি, তবুও হটকারী ম্যাডামের থেকে অভিজ্ঞতা কিন্তু আমার বেশি আছে। আর আমি জানি মানুষকে ঠকিয়ে বেশি দিন খাওয়া যায় না। যেমন হটকারী ম্যাডাম ঠকাচ্ছিল মানুষকে, ঠিক আছে? সে ঠকাচ্ছিল মানুষকে, সে এক একটা করে পর্দা ফাঁস হচ্ছে, বুঝতে পেরেছো? আমি আগে যে কথাগুলো বলে রেখেছি সেগুলো এখন পর্দা ফাঁস হচ্ছে। সমস্তটাই এই ভিডিওতে বলবো, কেউ স্কিপ করো না, একটু ধৈর্য সহকারে দেখো। আর তার আগে একটা কথা বলি যে হটকারী ম্যাডাম তো একরকম দাম নিচ্ছে, তার গুরুমা তো ও মাই গড, সেটা আর বললাম না, তোমরাই বলতে পারছো। দেখো সেই সিকোয়েন্স শাড়ি আমি আজ তিন বছর আগের ট্রেন্ডিং শাড়ি, ট্রেন্ডিং শাড়িগুলো এখন ট্রেন্ডিং থাকে না। এখনকার ট্রেন্ডিং হচ্ছে জিমিচু, তারপরে হচ্ছে বিচিত্রা, তারপরে রেপ্লিকা। তবে রেপ্লিকা আমি কালকে দেখিয়েছি, আজকে চাইলে আরো ভালো রেপ্লিকা আমি তোমাদেরকে দেখাবো। তোমরা একটু ওয়েট করো, আজকে বিকেলের মধ্যে আমি আমার মালিকের সাথে কথা বলেছি, আমার বর, যে দাদা আমাদের তো সেই রকম ক্ষমতা নেই যে আমি তোমার কাছ থেকে অত প্রোডাক্ট তুলবো, কারণ আমি চাই কি বলতো ভিউয়ার্সদের সন্তুষ্ট করতে, মানে যে আমার কাছ থেকে কিনবে, আমি চাই ভিউয়ার্সদের সন্তুষ্ট করতে, মানে যে আমার কাছ থেকে কিনবে সে যাতে সন্তুষ্ট হয়, আমি সব রকম কালার যাতে দেখাতে পারি। ওই চার পাঁচটা করে কালার আমার একদমই মানে আমি নিজে সন্তুষ্ট হই না, আমি কাউকে মনে করি যে সন্তুষ্ট করতে পারলাম না। তাই আমি আমার বর আমার মালিকের সাথে কথা বলেছে, দাদা যদি তুমি একটু হেল্প করো তাহলে আমি ভিউয়ার্সদের সন্তুষ্ট করতে পারি। তাই আজকে হয় লাইভ নয় শর্ট ভিডিও, ইচ্ছা আছে লাইভ করার, মানে বিচিত্রা, তারপরে অর্গেনজা, জিমিচু, রেপ্লিকা, এইগুলো শাড়িগুলো নিয়ে তোমাদের সামনে লাইভ করার। আমি খুব তাড়াতাড়ি লাইভ দেখাচ্ছি, কারণ আমি বেশিক্ষণ একটা শাড়ি নিয়ে হেদাতে বেশি ভালো লাগে না, ঠিক আছে? আর এইগুলো সমস্তটাই হয়েছে তাকে বাবা মার আশীর্বাদ, তোমরা আমাকে সাপোর্ট করেছো এবং ভগবানের আশীর্বাদ, এছাড়া আমি এই পর্যন্ত এগোতে পারতাম না, ঠিক আছে? তো একটু চ্যানেলে নজর রেখো, আমি লাইভে আসবো, না হলে my life story blog থেকে শর্ট ভিডিও ছাড়বো, ঠিক আছে? তোমাদের সমস্ত শাড়িগুলো কালারগুলো দেখাবো, সেখান থেকে তোমরা কম দামে পাবে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি বেশি লাভ রাখছি না, ঠিক আছে? তবে আজকের থেকে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে তিনটে নাইটি নিলে বা একটা শাড়ি দুটো নাইটি বা একটা নাইটি নিলে শিপিং ফ্রি, আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে যদি আশি টাকা শিপিং চার্জ হয় তাহলে তোমরা চল্লিশ দেবে, আমি চল্লিশ দেবো। নাহলে আমি একদম কম রেঞ্জে রাখছি তো, তাই তোমাদের এইটুকু বললাম। তোমরা যদি একটু আমাকে এইটুকু হেল্প করো, তোমরা হাফ দাও আমি হাফ নিচ্ছি, ঠিক আছে? এইভাবে আমি সমস্ত প্রোডাক্ট তোমাদের ঘরে পৌঁছে দেবো, ঠিক আছে? চলো বিজনেসের কথা ছাড়ো, এবার আসি হচ্ছে হটকারী ম্যাডামকে নিয়ে। হটকারী ম্যাডাম, হ্যাঁ মানে কি বলবো, কোথা থেকে শুরু করবো আর কোথায় শেষ করবো। তার আগে বলি, রিমি রূপাকে নিয়ে আমি দুটো ভিডিও নামিয়েছিলাম, কেউ কেউ একটা ভিডিও নামায়নি, না কোনো ব্লগার না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সবাই সবার স্বার্থ নিয়ে দৌড়িয়েছে, ঠিক আছে? কেউ একটা ভিডিও নামায়নি। যখন যাদের কন্টেন্ট কম পড়ে গেছে তখন হয়তো কেউ কেউ নামিয়েছে ভিডিও, ঠিক আছে? আমি হাত জোর করে অনুরোধ করেছিলাম, বিশ্বাস করো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনো ব্লগারের কোনো পাওয়ার নেই, অ্যাকচুয়ালি পাওয়ার আছে হচ্ছে ভিউয়ার্সদের, তারা পারে হেলিয়ে দিতে। তোমরা পারো, সত্যিই পারো। তোমরা যদি একে ওকে গিয়ে কমেন্ট না করতে, তোমরা ওই যে হটকারী ম্যাডামের যে গুরুমা তার লাইভে গিয়ে কন্টিনিউ কমেন্ট করছে, প্লিজ প্লিজ রিমি রূপারকে একটু সাহায্য করো, সাহায্য করো। কিন্তু কিন্তু এদের স্বার্থ ছাড়া এরা কিচ্ছু চেনে না। অন্য কমেন্টসগুলো পড়ছে কিন্তু এই কমেন্টসটা পড়ছেই না। শুধু একজন না, কিন্তু অনেকেই কন্টিনিউ মেসেজ করছে, ঠিক আছে? তো পড়ছে না, জানি না সে সে পরবর্তীতে হেল্প করবে কিনা। বিষয়টা হচ্ছে কেউ স্বার্থ ছাড়া একটুও চলে না। হ্যাঁ, আমি কতবার অনুরোধ করলাম, তোমরা বলবে যে কেউ কারোর কাছে ভিডিও পৌঁছায়নি, আমি সবাইকে মেনশন করেছি, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার সব ব্লগারকে মেনশন করে ভিডিও করেছি। কখন করলো কেউ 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 কখন করলো যখন তাদের হাতে কন্টেন্ট ছিল না। কিন্তু আমি প্রথম দিকে রিমি রূপাকে হেল্প করার কথা বলেছি, কিন্তু কেউ হেল্প করেনি, বুঝলে? স্বার্থের দুনিয়ায় না স্বার্থ ছাড়া কিছুই চলে না। তাই আমি মনে করি যে ভিউয়ার্সরা ছাড়া এই বিষয়কে কেউ হেলাতে পারবে না, যেমন হটকারী ম্যাডামকে হেলিয়ে দিয়েছে। তোমরা, আমি প্রথম থেকে বলেছি যে ওর বারো লাখ টাকা ওঠেনি, ও কত এস্টিমেট সেটাও দেখাক, ওর কত টাকা উঠেছে। দেখো সৎ মানুষ না মানে পাওয়া খুব মুশকিল, কিন্তু সৎ মানুষদের দেরিতে হলেও সাকসেস কিন্তু আসে, সাকসেস কিন্তু আসে সৎ মানুষের। দেখো রিমি রূপাকে দেখো, লোকের বাড়ি কাজ করে এর দোরগোড়ায় ওর দোরগোড়ায় পড়ে থেকে ও ওর মেয়ের বিএমটি করাতে পারলো, কিন্তু হটকারী ম্যাডাম করাতে পারলো? বলবে পুনের চিকিৎসা সাকসেস পাচ্ছে। যদি সত্যিই সাকসেস পাই, তোমরা ওকে গিয়ে প্রশ্ন করো তো বন্ধুরা, যে তাহলে ওই জিন থেরাপি করার জন্য কেন সে লাফাচ্ছে, যে ভবিষ্যতে জিন থেরাপি করবে যদি পুনের চিকিৎসায়ও সাকসেস পায়। সব জিনিসগুলো এই রিমি রূপার কাছ থেকে জেনে নিয়ে ছ লাখ টাকা দেবে বলে পরবর্তীতে বলছে আমি হাজবেন্ডের সাথে কথা বলবো। এই তোর হাজবেন্ডের সাথে, এই তোর হাজবেন্ডের সাথে কথা বলার কি আছে রে? টাকা কি তোর? তোর টাকা, তোর তোর বরের টাকা, তোর বাপের টাকা, তোর শ্বশুরের টাকা।
হাজবেন্ডের সাথে কথা বলবো। মস্ত গরম হয়ে গেছে এই কথাটা শুনে। রিমিরূপা আমাকে অনেকদিন আগে বলেছিল যে তোমার সাথে আমার অনেক কথা আছে, জানো আমাকে হটকারী ম্যাডাম কিভাবে ঠকিয়েছে। আমি শুনতে চাইনি, আমি কারণ ওর মনের মধ্যে সেই জ্বালাটা থাকুক, ওর আগে ফোকাস হচ্ছে ওর বাচ্চা মেয়েটা, সেই জন্য আমি বলেছি সেটা পরে হবে, তুমি পরে ভিডিও করো, কিন্তু তুমি এখন তোমার মেয়ের জন্য ভাবো। আমি প্রত্যেকটা দিন আমার সময় করে হলে মানে মিউট করে দিও আমি ওর ভিডিও চালিয়ে রাখি, ঠিক আছে? কারণ ওর কষ্টটা না আমি কেন, আমার বাচ্চারা পর্যন্ত নিতে পারে না। আমার বড় ছেলে ভাবছিল ও হয়তো ছোট, মানে রিমি হয়তো ওর থেকে ছোট, তাই বুনু বুনু করে ডাকছিল। তা আমি শুনলাম যে ওর তেরো বছর বয়স, তার মানে আমার বাবানের থেকে তিন বছরের বড়। তো আমি তখন বলে দিলাম বাবা ওটা দিদিভাই হবে, আর ছোট তো দিদিভাই হবে। আমি কথা দিয়েছি যে ও সুস্থ হয়ে বাড়ি আসুক, আর আমি জানি বাড়ি আসবে, ও বাড়ি আসবে। সৎ মানুষ সব সময় এগিয়েই থাকে। এই দেখো অসৎ মানুষ। রিম রূপা কিন্তু বললো যে সমস্ত টাকাগুলো এক টাকা যে দিয়েছে তার নামও বলবো এবং একশো টাকা যে দিয়েছে তার নামও বলবো। এবং ওর মধ্যে কতটা সততা, ও বলছে সিএমসির অ্যাকাউন্টে দাও, আমার হাতে দিও না, আমার গুগল পেতে দিও না, যদি সিএমসির অ্যাকাউন্টে দিতে পারো ওখানে দিয়ে দাও। আর এই হটকারী ম্যাডামের কতটা অসৎ, আচ্ছা হটকারী ম্যাডাম প্রমাণ দেখা, প্রমাণ দেখা যে তুই এক লাখ টাকা দিয়ে বিজনেস করছিস, আমাকে শেখাচ্ছিস ক টাকা তুই মালপত্র তুলেছিস, তোর ঘর ভর্তি মালপত্র, কয়েক লাখ টাকার মালপত্র তুলেছিস, সমস্তটাই আমাদের টাকা দিয়ে, সেই টাকা তোর হজম হবে? আর তুই করাবি বিএমটি। রিমি রূপাকে দেখেছিস কিভাবে কন্টিনিউ মেয়ের প্রতি খেয়াল রাখছে, কবার টয়লেট করলো, কত মানে পরিমাপ, তারপরে হচ্ছে কতটুকু জল খেলো, কিছু একটা খেলে সঙ্গে সঙ্গে কুলিকুচি করতে হবে, ওই যে নিয়ম, মানে মাথা খারাপ করার নিয়ম। এক তো একটা টেনশন, তার উপরে ওই নিয়ম, সেই নিয়ম তুই মানতে পারবি হটকারী ম্যাডাম? তুই মানতে পারবি? চোখ টিপে টিপে জল বের করছিস, পাবলিকের খাচ্ছিস তো, গোতন খাচ্ছিস তো পাবলিকের, খাবি খাবি। ভিউয়ার্সরা বোকা না রে, ভিউয়ার্সরা বোকা, বোকা বানিয়ে টাকা তুলে টাকাগুলোকে হজম করে আইফোন কিনে ওইদিকে হচ্ছে বিজনেস শুরু করে, তারপরে একটার পর একটা বিজনেস শুরু করেছিস। হ্যাঁ, পাবলিক বোকা। এখন চোখ টিপে টিপে বড্ড কষ্ট হচ্ছে, বড্ড কষ্ট। ক লাখ টাকা উঠেছে তোর, যদি দম থাকে, দম থাকে দেখা দেখা তোর কিরকম বারো লাখ টাকা উঠেছে। এই ভিউয়ার্সরা তোমরা গিয়ে নাড়িয়ে দাও ওকে, ও বাধ্য দেখাতে, ও বাধ্য। কার টাকা নিয়েছিস তুই? ভিউয়ার্সের টাকা নিয়েছিস, দেখাতে বাধ্য। তোর টাকা, তোর টাকা, তোর বর ইনকাম করেছে, তোর বাবা ইনকাম করেছে, তোর শ্বশুর ইনকাম করেছে, না তুই ইনকাম করেছিস? কে ইনকাম করেছে? ভিউয়ার্সদের টাকা নিয়ে তুই শান্তিতে থাকতে পারবি না, বুঝলি?
ওই রূপাকে ও কনফার্ম বলেছে যে তোমাকে আমি ছ লাখ দিয়ে দেবো, বারো লাখ রয়েছে তো ছ লাখ দিয়ে দেবো, ঠিক আছে? ছ লাখ দিয়ে দেওয়ার পরে তুমি বিএমটিতে যেও। ছ লাখ টাকা ওর কাছে কত, কতটা অ্যামাউন্ট বলো তো তোমরা? হ্যাঁ, দিয়ে তারপর ওর কাছ থেকে সব শুনে নিয়েছে। ও ভাবছে যে এই পুনের চিকিৎসাটা করাই যদি এই অল্প পয়সায় মিটে যায়। আরে বাচ্চাটাকে ওষুধ খাওয়ানোর সময় বসে না, বাচ্চাটাকে ঠিকঠাক কেয়ার করে, সারাক্ষণ টাকার পিছনে ছুটতেই আছে ছুটতেই আছে। দেখ ভিউয়ার্সরা সেরকম তোর চ্যানেলে গিয়ে কমেন্ট করছে এবং তোর ভিডিও সেইভাবে ভাইরাল হচ্ছে না, হচ্ছে হচ্ছে না। কোথায় ছিল, কত সুন্দর একটা ইমেজ ছিল এর, হ্যাঁ মানে গর্ব করতাম যে একজন ইউটিউবার আছে যার সাথে আমার দেখা করার ইচ্ছা আছে, এত ভালো একজন ইউটিউবার। যেই টাকার নেশায় পড়লো সেই সব ঘুরে গেল। টাকা নিয়ে হচ্ছে না, না হচ্ছে না, ইউটিউব থেকে ইনকাম করে হচ্ছে না। আরে একে দেখ, একে দেখে তুই শেখ, হঠকারী ম্যাডাম একে দেখে তুই শেখ যে হচ্ছে একটা বাচ্চাকে কিভাবে লোকের বাড়ি কাজ করে কিভাবে বিএমটি করাচ্ছে লোকের, মানে ও বলছে যে ও কোন গায়কের কথা বলেছে বুঝতেই পেরেছি, আমি নাম বলছি না, ও যদি নাম বলে সেটা বলতেই পারে। তো তার বাড়ি গিয়ে বসে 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 একটা ভিডিও বানায়নি। হ্যাঁ, তুই তাকে টাকা দিবি বলে কুড়ি হাজার টাকা তাকে খাওয়াস কিছু, ও খাওয়ানোর জন্য গেছে ওখানে, বাচ্চা মেয়েটা এখন খাচ্ছে। সত্যি ভিউয়ার্সদের টাকা নিয়েছে, দিতে গিয়ে একবার গলা শুকিয়ে যাচ্ছে, বুক শুকিয়ে যাচ্ছে। তুই সারা জীবন বদনাম, ওই টাকা তোকে সবাইকে দিয়ে দিতে হবে, অথচ অথচ তুই বদনাম খাবি। তাই বলছি ওই বারো লাখ বারো লাখ করে বলছিস না, দেখা তোর ক লাখ টাকা উঠেছে, তুই দেখা। আজ মস্তক না বড্ড গরম হয়ে গেছে। আচ্ছা যেদিনকে ওই গীতা আন্টিকে নিয়ে গেছিল না ওই অনাথ আশ্রমে, সেদিনকে বলেছিলাম না যে একটা দশ টাকার ওই ওই খাতা সাত টাকা সাড়ে সাত টাকা পাইকারি রেটে কিনেছে, একটা পেন ওই পাঁচ টাকার পেন হয়তো আড়াই টাকা করে পড়বে পড়বে আড়াই টাকা করে হয়তো পড়বে, আর ওই কুড়ি টাকার মতো একটা কয়েকটা খাবার দিয়েছিল। আর কত টাকা দান করেছে, পাঁচ কি দশ হাজার, বড় জোর। গীতা আন্টি বলতে গিয়েও ঢোক গিললো, পাঁচ কি দশ হাজার দিয়েছে, ঠিক আছে? তাই দেখো, তাহলে তোমরা দেখো অন্যের টাকা দিচ্ছে তাও আবার মানে গলা বুক শুকিয়ে যাচ্ছে, তাহলে ভাবো ও নিজের অ্যাকাউন্ট থেকে কুড়ি হাজার দিয়েছে। ও মাই গড, মানে বলবে আর বিশ্বাস করবো, ওর ক্ষমতা থাকলেও প্রমাণ দেখাক না, ক লাখ টাকা উঠেছে, ক লাখ টাকা দান করেছে, ক লাখ টাকা রিটার্ন দিয়েছে, সমস্ত এস্টিমেট তো ওর অ্যাকাউন্টে রয়েছে, দেখাক, দেখানোর বুকের পাটা আছে। সমস্ত ভিউয়ার্সদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, তোমরা যারা যারা টাকা দিয়েছো না তারা তারা অন্তত পক্ষে হিসাবটা চাও। বাচ্চাটাকে তো চিকিৎসা করাচ্ছে না, এর মানসিকতা দেখে দেখিয়েছো তো? ও বলেছিল বিএমটি করাবে তো, তবে এখন বলছে যে সেটা তো চিকিৎসা হচ্ছে, যেভাবে পুনেতে হলেও তো হচ্ছে, পুনের চিকিৎসা করার মতো ক্ষমতা তো ওদের নিজেদের আছে। ওর বর বলেছিল না নিজেদের আছে পুনের চিকিৎসা করার মতো ক্ষমতা, তাহলে তাহলে ভিউয়ার্সদের টাকা তো লাগবে না, সেই টাকাটা রিমি রূপাকে দিয়ে দিক, সমস্ত টাকা দিয়ে দিক। আমরা বলছি, তোমরা ভিউয়ার্সরা বলো যে সেই টাকা সমস্ত রিমি রূপাকে দিয়ে দিক, কারণ বিএমটির পরেও তো খরচা আছে, নেই খরচা? ও তো নিজেই বললো দিয়ে দিক। জিন থেরাপি করবে, তাহলে জিন থেরাপি যখন করবে তাহলে পুনের চিকিৎসা সাকসেস হচ্ছে না? এখন বলছে হাওয়ার মতো উড়িয়ে দাও, কথা ছড়িয়ে দাও, সবাই পুনের চিকিৎসা করো। তোর কথা সরাবো মা গো মা, হুম, তোর কথা ছড়িয়ে সবাই টাকাই মানে চেয়ে টাকা দিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও নামিয়ে কি ভুল করেছে। শুধুমাত্র এই একজন ছিল, চুপচাপ বসেছিলাম। আমাকে অনেকেই বলেছে, আমি বলছি ঠিক আছে আগে দেখি ওর আসল রূপটা বেরোয় কিনা। এই আসল রূপ বেরিয়ে গিয়েছে, সবাই টাকা দিয়েছে, সবাই ভিডিও নামিয়েছে, কিন্তু আমি চুপচাপ বসে রয়েছি। আসলে ও কড়াক বিএমটি, ওর মানে মস্তিষ্কটা না খুব তাড়াতাড়ি আমি পড়ে নিয়েছিলাম, কারণ ও হুট করে সিদ্ধান্ত নেয়, যার জন্য ওর নাম দিয়েছি হটকারী ম্যাডাম, বুঝলে? যেই টাকা উঠে গেল, যেই আর কু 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 করে আসছে না টাকা, সেই ও পরের দিন না তার পরের দিনই হচ্ছে পুনের কথাটা ডিক্লেয়ার করে দিল। ঠিক আছে, বুঝতে পেরেছ? ও যদি বুকের পাটা নিয়ে দেখাতে পারে যে এই দেখো এত টাকা উঠেছে, চলো, ও যদি বারো লাখ টাকা উঠে থাকে, ও যদি দেখাতে পারে, পুরো এস্টিমেট দেখাতে হবে কিন্তু, তাহলে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ক্ষমা চাইবো ওর কাছে। ও দেখাক, ওর ক্ষমতা থাকলে দেখাক, না হলে ওকে সত্যি কথাটা বলতে হবে। আর তোমরা ভিউয়ার্সরা তোমরাই পারো ওর মুখ থেকে সত্যি কথা বের করতে। বাচ্চাটাকে নিয়ে আমাদের কোনো কথা নেই, কারণ ও সুস্থ হোক সেটাই, কিন্তু ওর মা কিন্তু ওকে কেয়ার করে না। রিমি রূপার ভিডিও দেখবে তোমরা, দেখে দেখবে যে একটা মা হয়ে কি লড়াই করছে একটা বাচ্চার জন্যে। ওর বাবা মাকে দেখলে না রীতিমতো আমার কান্না পায়, আমার রীতিমতো কান্না পায় ওদের দুজনের মুখ দেখলে, যে একটা বাচ্চার জন্য কত কষ্ট করছে, এক অন্য জায়গায় গিয়ে পড়ে রয়েছে। আর এই জিনিসের দাম এক একটা নাইটি সাড়ে ছশো টাকা করে না হ্যাঁ কিনেছে, কি লেভেলের কষ্ট করছে। একটা চল্লিশ দিন একটা ঘরের মধ্যে বদ্ধভাবে বন্দি থাকা, তার উপরে এই অসুস্থ বাচ্চা মেয়েটাকে নিয়ে। তোমরা যারা বলছো বিএমটি করিয়েছে, সেই জায়গাটাই দেখতে পেলাম না, বোন ম্যারোটা যখন ও ওর শরীরে দেওয়া হচ্ছে সেটা দেখতে পাচ্ছ, নার্সটা পর্যন্ত ওর মাথায় ঠেকিয়ে কাঁদছে যে কি হবে। আর মা হয়ে তখন ক্যামেরা অন করা এটা আসে, তখন মনে হচ্ছে আমার সন্তান থাকবে তো, থাকবে তো, কি হবে, এ ভগবান কি হবে। তখন ঠাকুর ছাড়া আমাদের কেউ থাকে না। মা হয়ে ওটা দেখাই যায় না, ও তো অন্যদিকে ফিরে বসেছিল আর হচ্ছে কাঁদছে, ওকে ধরে রেখেছিল, আর নার্সটা পর্যন্ত কাঁদছে, কত কষ্ট সহ্য করছে বলো তো। আর এই মা, এই মা দেখো নিজের বাচ্চাটারে ওষুধ খাওয়ায় না ঠিকঠাক ভাবে। বাবা ওষুধ খেয়ে নাও আজকে পুরো ওষুধ।
কত মানুষকে হাত জোর করে রিকোয়েস্ট করেছিলাম যে মেয়েটাকে একটু সাহায্য করো, মেয়েটাকে একটু সাহায্য করো। সব বাইরের থেকে এইসব বড় বড় ব্লগারদের দিয়েছে, বড় বড় ব্লগারদের দিয়েছে। কি বিধ্বস্ত অবস্থা ওর বাবার, কি বিধ্বস্ত অবস্থা ওর মার, মানে রিমির মার। হ্যাঁ, কি বন্দি জীবন কাটাচ্ছে শুধু সন্তানকে সুস্থ করার লক্ষ্যে। যে আমার তো সেরকমভাবে মানে সাবস্ক্রাইবার নেই, আমি তোমাদের সকলকে হাত জোর করে অনুরোধ করছি, যারা যারা আমার ভিডিও দেখছো, যারা যারা দেখছো, অন্তত পক্ষে ওই হটকারী ম্যাডামকে বলো যে ওর অ্যাকাউন্টে যা টাকা আছে সব দিয়ে দিক, সব দিয়ে দিক। কারণ বিএমটির পরেও একটা খরচা আছে, সেটা ওই হটকারী ম্যাডাম নিজের মুখে বলেছে, সেই টাকা দিয়ে দিক। ওর বাচ্চার তো বিএমটি হচ্ছে না, ওর পুনের চিকিৎসার জন্য তো ওর বাচ্চার বাবাই বলে দিয়েছে যে তারা নিজেরা পারবে, তারা নিজেরা পারবে, এটা তো ওর বাচ্চার বাবাই বলে দিয়েছে। তাহলে এই মেয়েটা সুস্থ হয়ে আসুক না, একজন তো সুস্থ হোক। কত কষ্ট করছে এর মা। আমি প্রত্যেকদিন ভিডিও দেখি, প্রত্যেক দিন। আর ওই হটকারী ম্যাডাম দেখাক তো ক লাখ টাকা ওর অ্যাকাউন্টে আছে। তোমরা প্রশ্ন করো, আগে দেখাও এস্টিমেট রেভিনিউ দেখাও, কত টাকা তোমার উঠেছে সেই স্টেটমেন্ট দাও। পাবলিকের মানে ওই ভিডিওটা ভেবেছে যে ওই ভিডিওটা করব, এক দেড় লাখে ভিউজ চলে যাবে, ভাইরাল হয়ে যাবে, একটা মোটা অ্যামাউন্ট পেয়ে যাব, ঠিক আছে, যে টাকা তুলেছি দিয়েছি সে টাকা উঠে আসবে। কিন্তু সেটা জয়ী হলো না। পরে চোখ টিপতে টিপতে মানে তিন মিনিটের আবার ওই গীতা আন্টিকে নিয়ে ভিডিও করতে বসলো, ব্যাস সেখানেও এমন গোতন খেয়েছে পাবলিকের, ভিডিও ছেড়ে পালিয়েছে। আরে টাকা দিয়ে আগে বল না, টাকা দিয়ে বল। ভিডিওতে তো ভিউজ এখন আর গেল হয়ে গেছে, যে টাকা নিয়েছিস সে টাকা তুই হজম করতে পারবি না, বললাম না হজম করতে পারবি না। প্রচুর মানুষ প্রচুর কষ্ট করে দিয়েছে। আর এদেরকে দাও কেন? এদের কম টাকা, ইউটিউব থেকে এরা কম টাকা ইনকাম করেছে, এদেরকে দাও। আর এক লাখ টাকা তোর বিজনেস, মানে মস্তক না গরম হয়ে যায় এর এই কথা শুনে। হ্যাঁ, ও এক লাখ টাকা নাকি লোন করেছিল। আচ্ছা ছেলের জন্য এক লাখ টাকা, হ্যাঁ এই এই মাটা কত জায়গায় দৌড়িয়েছে, কত জায়গায় দৌড়িয়েছে। আর এ যদি কোনো মন্ত্রীর সাথে যোগাযোগ করতো বা দৌড়াতো, সেটা ভিডিও হতো না। ও দেখেছে আমি ইউটিউব থেকে নেব, আমি ইউটিউব থেকে তুলবো। এ যদি কোনো মন্ত্রীর সাথে দেখা করতো বা নেতা মন্ত্রীর সাথে, হ্যাঁ বলেছিল না নেতা মন্ত্রী, তাহলে আবার ভিডিও করতো না।
ইউটিউব থেকে কয়েক লাখ টাকা তুলেছে এই মহিলা, কয়েক লাখ টাকা তুলেছে। যে ওই ঢেকি শাক আর ওই নদীর মাছ খেয়ে কাটায়, সে আবার ওই রিমিকে দেবে কুড়ি হাজার টাকা নিজের অ্যাকাউন্ট থেকে। ওর যদি দেওয়ার হতো না তাহলে আগেই দিতে পারতো। যে পাবলিকের টাকাই দিতে পারলো না, বলে বরের সাথে জিজ্ঞাসা করবো তারপরে, তারপরে গিয়ে ব্লক করে দিল। আরে ব্লক করা মানুষ বোঝে না, তার ডিপি চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, ডিপি থাকবে না। ব্লক করা মানুষ যেন বোঝে না, যত বুদ্ধি এরা দিয়ে রেখেছে। বলছে আমি তোমারে সময় করে ফোন করলাম, তুমি ফোনটা ধরলে না, সময় বের করে। আরে বিজি ওমেন, আমার বিজি ওমেন কাঁদতে বসেছে। ভিউয়ার্সদের টাকার হিসাব দে, হিসাব দে, নাহলে এরকম ভিডিও সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বানাবে। ভিউয়ার্সদের কথার জ্বালায় ভিডিও নামাতে পারবি না, বুঝতে পেরেছিস? সেল করছে, জিনিস সেল করছে, ভিউয়ার্সদের টাকা মেরে বিজনেস করছে। কুড়ি হাজার টাকা পার ডে সেল করছি, তার মানে ভাবো কুড়ি হাজার টাকা পার ডে সেল করছে নাইটি। আর যারা বলেছিলে না যে ওই যে বলেছিল যে হটকারী ম্যাডামকে বলে আবার তুমি বিজনেস করছো, আমার বিজনেস অনেকদিন আগের। আর হটকারী ম্যাডামকে বলেছিলাম বিজনেস করো ঠিক আছে, কিন্তু ওরকম দাম রেখো না। তারপরে গিয়ে দাম কমিয়েছে, ঠিক আছে, দাম কমিয়েছে। ও প্রথম প্রথম যে দাম রাখছিল না মারাত্মক লেভেলের, আরে তার গুরুমা এখন দেখো কি লেভেলের দাম রাখছে, আর তাও ভসা ভসা পুরনো শাড়ি, ট্রেন্ডিং শাড়ি কিছুই নেই, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভিউয়ার্সরা, তোমাদের পাওয়ার না মারাত্মক পাওয়ার, আমি বিশ্বাস করি, কেউ বিশ্বাস করলো আর না করলো, তোমরা পারো হেলিয়ে দিতে। তিন লাখ টাকা দিয়েছে, আমরা চাই যে টাকাটা ওর কাছে আছে, তোমরা গিয়ে কমেন্ট করো যে আগে দেখাও তোমার কত টাকা উঠেছে, কত টাকা খরচ হয়েছে, তার হিসেব দেখাও। কেন হিসেব দেখাতে পারবে না? রিমি রূপা যদি হিসেব দেখাতে পারে, তুমি কেন হিসেব দেখাতে পারবে না? হিসেব দেখাও, দেখিয়ে কত টাকা খরচা হয়েছে, কত টাকা তোমার অ্যাকাউন্টে আছে, সেই টাকাটা পুরোটাই দিয়ে দাও। কি আমি ভুল বললাম? তোমরা কে কে আমার সাথে একমত? এই অবধি যারা যারা ভিডিওটা দেখেছো, আমার সাথে যারা যারা একমত অবশ্যই লেখো যে হ্যাঁ তোমার সাথে একমত। আর গিয়ে কমেন্টস করো যে তোমার কত টাকা উঠেছে তার হিসেব দেখাও ইউটিউবে। ইউটিউব থেকে তার টাকা তুলেছো তো, ভিউয়ার্সদের টাকা, ওর নিজের টাকা তো নয়, ওটা আত্মসাৎ করেছে কিসের জন্য? আইফোন কোথা থেকে আসলো? কোথা থেকে আইফোন আসলো? কোথা থেকে এত রমরমা বিজনেসের এত মালপত্র আসলো? তোমরা প্রশ্ন করো, তোমরা প্রশ্ন করো, উত্তর দিতে বাধ্য। তিলোত্তমার জন্য যেমন আমরা স্বর তুলেছি, সেই রকম ইউটিউবে ওর পর্দা ফাঁস করো, হটকারী ম্যাডামের পর্দা ফাঁস করো, করতেই হবে। ও কাউকে টাকা দেবে না, ওই টাকা ও হজম করবে, বুঝতে পেরেছো? ওর বারো লাখ টাকা ওঠেনি, আমি বলছি বারো লাখ টাকার বেশি উঠেছে। তোমরা জানতে চাও দেখো, ও যদি জান মানে বলে তাহলে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা বলছি না, আমি নিজে ক্ষমা চাইবো অন ক্যামেরা। ও যদি দেখাতে পারে যে ওর বারো লাখ টাকাই উঠেছে, দেখাতে বলো।
ওর কত লাখ টাকা উঠেছে দেখাতে বলো। যা খরচা হয়েছে, যে যা রিটার্ন নিয়েছে সেটা বাদ দিয়ে, আমরা তো অঙ্ক টঙ্ক শিখেছি, মাইনাস করে ওকে রিমি রূপাকে দিয়ে দিতে বলো। এই এই শর্টটা তোমরা তোলো। তোমরা তো বিএমটির জন্য দিয়েছিলে, ওরা তো বিএমটি করালো না, ওদের পুনের চিকিৎসাতে বাচ্চা ঠিক হয়ে গেছে, তাই তো? আর পুনের চিকিৎসা ওর হাজবেন্ড বলেছে নিজেরাই করাতে পারবে, তাহলে ওদের বাচ্চা ঠিক হয়ে গেছে, পুনের চিকিৎসা করার জন্য ওর হাজবেন্ডের নিজেরাই করতে পারবে, ব্যাস মিটে গেল। তোমরা বিএমটির জন্য টাকা দিয়েছিলে, আর একটা বাচ্চা সুস্থ হোক, বাচ্চাই তো সুস্থ হবে। আমরা আমরা মানে তোমরা তো বাচ্চার সুস্থতার জন্য টাকা দিয়েছিলে, বাচ্চাই তো সুস্থ হচ্ছে, আর একটা বাচ্চা সুস্থ হোক। এর পরবর্তীতে রিমির উপর অনেক খরচা আছে, সেগুলো ওরা কোথা থেকে দেবে? ওরা তো ধার দেনায় গলা অবধি। একটা মানুষ কতটা সৎ হলে তবে বলতে পারে যে দিদি তোমার তখন এক লাখ নব্বই হাজার সাবস্ক্রাইবার, তাদের সামনে আমাকে টাকা দেবে, এবং তোমার বাচ্চার যখন বিএমটি হবে তখন সেই টাকাটা আমি তোমার ভিউয়ার্সদের সামনে আমি তাকে ফেরত দিয়ে দেবো। একটা মানুষ কতটা সৎ হলে এই কথাটা বলতে পারে? তার অবস্থা আর এর অবস্থার তো আকাশ পাতাল পার্থক্য, তাই কিনা বলো? সে সৎ হয়ে সে সবার সামনে টাকা নিচ্ছে এবং কথা দিচ্ছে সবার সামনে যে আমি তোমার টাকা তোমার বাচ্চা যখন বিএমটি হবে তখন ফেরত দেবো। তাহলে কতটা সৎ? আর এ সৎ, হঠকারী ম্যাডাম সৎ, অসৎ, এ অসৎ মহিলা, এর পুরো ফ্যামিলিটা ধাপ্পাবাজ। না হলে এই টাকা হজম করে? একদিনও এস্টিমেট রেভিনিউ দেখালো, মানে একদিনও দেখালো না যে কত লাখ টাকা উঠেছে। দেখিয়েছে একদিনও কত লাখ টাকা উঠেছে? ক্ষমতা থাকলে দেখাক, দেখাক যে ওর বারো লাখ টাকা উঠেছে। তোমরা গিয়ে বলো যে ওই টাকা কত উঠেছে তার হিসেব দেখাতে, কত টাকা খরচা হয়েছে সেগুলো হিসেব দেখাতে, বাদ বাকি টাকা সব এই রিমি রূপার অ্যাকাউন্টের জন্য যায়, হাতে দিতে হবে না, ওই সিএমসির অ্যাকাউন্টে দিয়ে দিই। তোমরা গিয়ে কমেন্ট করো। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকে ইচ্ছা আছে মালিকের কার মানে গোডাউন থেকেই আমার লাইভে আসার ইচ্ছা আছে, জানি না কতদূর কি করতে পারবো, ঠিক আছে। আর না হলে শর্ট ভিডিওর মাধ্যমে তোমরা অবশ্যই শাড়িগুলো দেখো, ভালো লাগলে তবে বুক করো, ঠিক আছে। আর আমার কাছে যদি কম হয় তবে বুক করবে, তোমাদের পছন্দসই হলে তারপর বুক করবে, ঠিক আছে। চলো টাটা।